আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে পঁচিশ বছরের জন্য জেলে চলে যাচ্ছেন। পঁচিশ বছরের জন্য জেলে যাচ্ছেন, কিন্তু কেন? এর কারণ হচ্ছে তিনি অস্ত্র কিনতে চেয়েছেন এবং সেখানে যে তথ্য দিয়েছেন সেখানে ভুল তথ্য দিয়েছেন। আমেরিকান সিটিজেন যারা আছে তারা প্রত্যেকেই অস্ত্র কিনতে পারবে, কিন্তু একটা শর্ত আছে, একটা না কয়েকটা শর্ত আছে। বাট তিনি যে কাজটা করেছেন, মিথ্যা তথ্য দিয়েছেন, সেটা হচ্ছে মাদকাসক্তি, অর্থাৎ অস্ত্র কিনতে গিয়ে মিথ্যা তথ্য দিয়েছেন। খুব সম্ভবত তিনি মাদকাসক্ত ছিলেন, সে তথ্যটা তিনি দেননি, হয়তো দেননি, ঠিক এই কারণে। এবং এগারো দিন তিনি অবৈধভাবে নিজের কাছে অস্ত্র রেখেছেন। ভাবা যায়, আমেরিকার প্রেসিডেন্ট, রানিং প্রেসিডেন্ট এবং তার ছেলে একটা মিথ্যা তথ্য দিয়েছে এবং এগারো দিন তার কাছে অস্ত্র রেখেছে। এই কারণে সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে পঁচিশ বছরের, মানে পঁচিশ বছরের শাস্তি হতেও পারে, এর চেয়ে আরও কম হতে পারে, বাট পঁচিশ বছর। এখন একটু কম্পেয়ার করেন, আপনি যে দেশে আছেন সেই দেশে কি পরিমাণ মিথ্যা তথ্য দেওয়া হয়, আর তিনি তো এগারো দিন রেখেছেন, আর আপনাদের দেশে কতদিন রাখেন যারা অবৈধভাবে অস্ত্র নিচ্ছেন? সো বুঝতেই পারছেন। কিন্তু এটাও ঠিক, আমরা জানি যে নির্বাচনের ঠিক আগে অবৈধ অস্ত্রের জন্য অভিযান চালানো। সো বুঝতেই পারছেন, অনেক অনেক মানুষ এটা অবৈধভাবে রাখছে এবং মিথ্যা তথ্যের কথা আর কি বলবো। সো তুলনা করেন যে একটা দেশের প্রেসিডেন্ট রানিং, সেই দেশের প্রেসিডেন্টের ছেলে পঁচিশ বছরের সাজা পেতে পারেন, আর আপনাদের দেশে, আপনি যে দেশেই থাকেন না কেন।